নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটি হলো আজকে আমি মেটে আলুর ফল দিয়ে একটা তরকারি রান্না করব। তো আপনারা অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খাননি। যারা খাননি তাদের বলছি একবার হলে এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। আমি এই আটিগুলো গাছ থেকে পেরে নিয়ে এসেছি, তো আমি এখন রান্না করব। তো চলুন মাছগুলো ভেজে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো আর একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা, রাঁধুনি। আমি শুধু রাঁধুনি ফোড়ন দিয়েই তরকারিটা রান্না করব, আর কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। খুবই সিম্পল একটা তরকারি, খেতে অসাধারণ লাগে, খুবই টেস্ট। ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, হয়ে গেছে আমার রান্না। একদম কম উপকরণে তৈরি তরকারিটি, খেতে অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। তোমার রান্না কমপ্লিট, আমি এখন নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে।